বহু বছর আগে এক ব্যস্ত সমুদ্রতীরে একটি বিশাল এবং জাঁকজমকপূর্ণ জাহাজ তৈরি হয়েছিল। সেটির নাম দেওয়া হয়েছিল shopnotory। দূরদূরান্ত থেকে মানুষ সেই জাহাজ দেখতে আসত। জাহাজের মালিকরা এক মোহনীয় স্বরে বলত, এই জাহাজে উঠলে তোমার জীবন বদলে যাবে। এর কক্ষগুলো হীরামুক্তোয় ভরা, এর পালগুলো সবথেকে শক্তিশালী, আর এর নাবিকরা বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। এই কথা শুনে অনেক যুবক যুবতী তাদের জীবনের মূল্যবান সময় এই জাহাজে সঁপে দিত। তাদের চোখে থাকত ভবিষ্যতের ঝলমলে স্বপ্ন। কিন্তু জাহাজে চড়ার পর তাদের ভুল ভাঙতে শুরু করত। ভেতরের পরিস্থিতি ছিল বাইরের চাকচিক্যের ঠিক বিপরীত। জাহাজের বেশিরভাগ কক্ষই ছিল ফাঁকা, আর প্রতিজ্ঞা করার সুযোগ সুবিধাগুলোর কোনো চিহ্নই পাওয়া যেত না। সবথেকে হতাশাজনক ছিল নাবিকদের অবস্থা। যে নাবিকরা জাহাজ চালাবে তারা ছিল দুর্বল, তাদের অভিজ্ঞতার পাল্লা ছিল শূন্যের কোঠায়। শোনা যেত তাদের মাস শেষে সামান্য কিছু খুচরা পয়সা দেওয়া হতো, যা একটি সম্মানজনক সমুদ্রযাত্রীর বেতনের ধারে কাছেও ছিল না। এই কারণে কোনো দক্ষ নাবিক বেশিদিন এই জাহাজে থাকত না, তারা দ্রুতই বিদায় নিত। যাত্রীদের অভিযোগ জানানোর কোনো সুযোগ ছিল না। তাদের কণ্ঠস্বর জাহাজের ঢেউয়ের শব্দে চাপা পড়ে যেত। সম্প্রতি এক নতুন পাহারাদার নিযুক্ত হয়েছিল, যার কাজ ছিল জাহাজের দরজা সবসময় বন্ধ রাখা, যাতে কোনো যাত্রী বাইরে গিয়ে বিশ্বের সঙ্গে যোগাযোগ করতে না পারে। আরেকজন কঠোর মেজাজের সহকারী নাবিক ছিল, যার নাম শুনলেই সবাই দূরে সরে যেত। তিনি এমন এক বিশেষ রসিদ বিতরণের দায়িত্বে ছিলেন যা সবারই প্রাপ্য। কিন্তু তিনি তা দিতে চাইতেন না। রসিদটি নিতে গেলেই যাত্রীদের শত প্রশ্ন আর হয়রানির শিকার হতে হতো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই জাহাজের প্রধান ক্যাপ্টেন দিনের বেশিরভাগ সময় অনুপস্থিত থাকতেন। তিনি আসতেন সূর্য যখন মাথার উপর থেকে সরে যায়, অর্থাৎ দুপুরের পর। এসেই তিনি সব নাবিকদের উপর চিৎকার চেঁচামেচি শুরু করতেন। তার একটাই অভিযোগ ছিল, কেন নতুন যাত্রী আসছে না? জাহাজে তো সব সুযোগই আছে। কিন্তু তিনি দেখতে পেতেন না যে জাহাজে ভালো কোনো সুবিধা না থাকার কারণেই যাত্রীরা মুখ ফিরিয়ে নিচ্ছিল, আর এর সব দায় তিনি ফেলতেন কম বেতনের অদক্ষ নাবিকদের উপর। জাহাজের পরিচালন ব্যবস্থা ছিল একটি পুরনো পারিবারিক সিন্দুকের মতো। জাহাজের ক্যাপ্টেন, সহকারী ক্যাপ্টেন এবং উচ্চপদস্থ সব কর্মচারী ছিলেন একই পরিবারের লোক। তারা এক অলিখিত নিয়মে প্রতিটা নতুন যাত্রীকে জাহাজে তোলানোর জন্য দালালদের হাতে মোটা অঙ্কের পুরস্কার তুলে দিত, যাতে কেবল সংখ্যা বাড়ে, সেবার মান নয়। যাত্রীদের কাছ থেকে মাসিক ভাড়া নেওয়ার ক্ষেত্রে কোনো ছাড় ছিল না। সময়মতো টাকা না দিলে উল্টো জরিমানা গুনতে হতো। এদিকে জাহাজের মালিকপক্ষ এখন ছোট ছোট লাভজনক সরকারি পণ্য পরিবহনের দিকে বেশি মনোযোগ দিতে শুরু করেছে। তাদের কাছে এখন স্বপ্নপূরণ করতে আসা যাত্রীদের ভবিষ্যৎ মূল্যহীন হয়ে গেছে। এভাবে shopnotory নামের জাহাজটি তার উদ্দেশ্য ভুলে কেবল একটি লাভজনক ব্যবসায়িক কাঠামোতে পরিণত হয়েছিল, যেখানে স্বপ্ন দেখতে আসা যাত্রীরা কেবলই হতাশায় দিন গুনত, ভাঙা পাল আর অদক্ষ নাবিকদের ভিড়ে তাদের মূল্যবান সময় পার করত।